এখন ধনে পাতা চলে এসছে, তো ধনে পাতা আর ওই রসুন দিয়ে আজকে ধনে পাতা চাটনি বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে বানাবে। তো আমি এখন গ্রাইন্ডার মেশিনে ভরে নিচ্ছি, কিছু ভরে নিয়েছি, আবার ভরে তোমাদেরকে দেখাচ্ছি। এটাকে পিষে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো চলো বন্ধুরা শুরু করি ধনে পাতার চাটনি। তো বন্ধুরা ধনে পাতার চাটনির সঙ্গে রসুনটা খুব জরুরি। রসুনটা দিলে পরে ধনের চাটনির স্বাদটা আরও বেড়ে যায়। তো প্রত্যেকটা রসুনকে এরকমভাবে ছিলে নেবো আমরা, এভাবে এই যে আমি ছিলে রেখেছি, প্লাস আরও ছিলছি। কোয়াগুলোকে ভালো করে ছিলে নেবে। ছিলে নেওয়ার পরে প্রত্যেকটা রসুনকে এভাবে একটু করে ফেড়ে নেবে, ফেড়ে এটা দুই ভাগ করে দেবে এভাবে। তো এই ভাগ করে যখন চাটনি বানা অর্ধেক হয়ে যাবে তখন আমি এই রসুন কটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা রসুন এইভাবেই ছিলে রাখো, চলো তারপর ধনে পাতার সঙ্গে তখন মিক্সড করব। বন্ধুরা ধনের চাটনিতে এই তেঁতুল লাগবেই, তেঁতুল না হলে কিন্তু চাটনির মানে স্বাদ হয় না। তাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তেঁতুল আমি নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ ভিজিয়ে রেখে এটাকে ভালো করে আমি একটু ভালো করে মশলা চটকে নিয়ে এর বীজগুলো, এর খোসাগুলোকে পুরো তুলে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে মানে ইয়েরটাকে। তো বন্ধুরা ভালো করে চটকে নিয়েছি, এই দেখুন, এই দেখেন, এইটাকে এখন আমি এখানে ফেলে দেবো। আর এর মধ্যে কিছু মশলা লাগবে, মশলাটাকে আমি এখন দিয়ে দিচ্ছি, তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি কীভাবে। একটু ধনে গুঁড়ো দেবো, হালকা করে, হালকা ধনে গুঁড়ো দেবো, একটু হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা। ব্যাস, এইটাকে এবার ভালো করে নেড়ে নেবো। একটু হালকা লবণ দিয়ে দেবো। ব্যাস, এটাকে দিয়ে এখন লঙ্কা গুঁড়ো দিয়েছি বলে হাতে নাড়লাম না, কেন হাত জ্বালা করে, ওই জন্যে।
বাস, এটাকে নেড়ে এখন রেখে দিলাম। এবার আমরা এই ধনে গুঁড়ো করে নিয়েছি, ধনে পাতা মানে মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি। আর এতে আমি তেঁতুল গুঁড়ো, তেঁতুলের মানে ইয়ে বের করে নিয়েছি, আর এই রসুন, এই দিয়ে আমি শুরু করব আজকে আপনাদের ধনিয়া পাতার চাটনি। তো বন্ধুরা, এখন চলে এসেছি আমরা কড়াইয়ে। কড়াইয়ে মানে খোলা হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো খানিক ধনিয়া পাতার চাটনি। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু হয়ে গেলে দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা গুঁড়ো। তো বন্ধুরা, আমরা কড়াইয়ে চলে এসেছি, এখন তেল দিয়ে দিয়েছি। এবার কিছু শুকনো লঙ্কা দিয়ে দেবো, ওর সঙ্গে কিছু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরা দিয়ে দিয়েছি, একটু হালকা করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে যে রসুনগুলো কেটে রেখেছিলাম বন্ধুরা, এই রসুনগুলো কিছু দিয়ে দেবে। একটু রসুন আমি বেশি করে দিয়েছি, যেহেতু আমি রসুন খেতে খুব ভালোবাসি। রসুনটাকে হালকা করে ফ্রাই করে নেবে ভালো করে, ওর একটু হালকা লাল লাল যখন হয়ে যাবে, তো রসুন আমি এখন ফ্রাই করছি। রসুনের, তো বন্ধুরা রসুনের কালারও চলে এসছে, একটা সুন্দর সেন্টও উঠে এসছে। এখন এই মুহূর্তে আমরা দিয়ে দেব সেই মিশ্রণ, যেটা তেঁতুলের সঙ্গে মশলা দিয়ে, ওইটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো।
পানি দিতে একটু ধুয়ে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ভালো করে নাড়তে থাকবে যাতে নাই হয়, লাগার যেন তলাতে চান্স না পায়। একটু ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এর সঙ্গে আরও একটা জিনিস লাগবে বন্ধুরা, সেটা হচ্ছে চিনি। একটু চিনি যদি দিয়ে দেন বন্ধুরা তো আরও সুন্দর হবে, মানে স্বাদটা বেড়ে যাবে, মিষ্টি মিষ্টি ভাব, টক মিষ্টি ঝাল। এর সঙ্গে আদা বাটা একটু যোগ করা যায়, যদি পছন্দ করে থাকেন একটু আদা বাটা দিয়ে দেবে, একটু সেন্ট আসবে। তো আমি দিচ্ছি না। এইভাবে নেড়ে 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 কিছুক্ষণ যখন হয়ে যাবে, বুঝে যাবে যে রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, এটা ইয়ে হয়ে গেছে, তখন এই মুহূর্তে একটু হালকা চিনি দিয়ে দেবো। তো বন্ধুরা চলে এসেছি আবার। এই যে আমার মশলা তৈরি হয়ে গেছে। মশলাটা দেখলে বুঝতে পারবেন একটু লাগা লাগা ভাব হয়ে যাবে, দানা ধরার মতন হয়ে যাবে, ওই যে তলাতে লাগতে মানে লেগে যাওয়ার মতন হয়ে যাচ্ছে। সেই মুহূর্তে এবার আমি কিন্তু দিয়ে দেবো এই ধনিয়া পাতা, গুঁড়ো ধনিয়া পাতা। এবার দিয়ে আমি হালকা নাড়তে থাকবো, এটাকে বন্ধ করে দিতে হবে, কেন এইটা যদি বন্ধ না করা যায় তাহলে কিন্তু ধনে পাতার সেন্টটা কিন্তু বেরিয়ে যাবে। ওই জন্য এটাকে বন্ধ করে এখন আমি হালকা নাড়তে থাকবো। গরম গরম তেলেই এটাকে আমি নেড়ে নিচ্ছি।
আর যদি আমি চালিয়ে দিই ওটা, মানে থাকা অবস্থায় যদি করা যায়, তাহলে ওটা কিন্তু ধনে পাতার সেন্টটাও নষ্ট হয়ে যাবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। দরকার হলে পরে একটু গরম তেল দিয়ে ওটাকে আবার ওর ওপরে দেওয়া যাবে।
আমাকে নাই করতে হবে।
তো বন্ধুরা, আমাদের চাটনি হয়ে গেছে। একটু হালকা করে লবণ দিয়ে দিলাম, কিন্তু লবণের পরিমাণটা আমার আগে কম হয়ে গেছিলো, তাই একে এই হচ্ছে ধনিয়া চাটনি। আমার ধনিয়া চাটনি রেডি। এখন এই ধনিয়া চাটনি আমি নামিয়ে নিলাম। একে ঠান্ডা করে বয়মে ভরে রেখে দেবো। এই সুস্বাদু ধনিয়া চাটনি। তো বন্ধুরা, ভালো লাগলে এভাবে বানাবে। তাহলে আজকের মতো আসি।